ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, আরেকটি প্রশ্ন করতেই হচ্ছে, এই প্রেক্ষাপটে ভারত Bangladesh এর সম্পর্ক যে অবস্থানে আছে, আমেরিকার কি ভূমিকা হবে, নাকি আমেরিকা চুপই থাকবে? আপনার কি মনে হয়?
আমেরিকার ভূমিকা এখন তো নতুন।
প্রসঙ্গটি তুললাম যেহেতু আমরা আমেরিকায় থাকি, আমাদের একটু আগ্রহ আছে যে আমেরিকা আসলে এটি বিশেষ করে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প যখন ২০শে জানুয়ারি শপথ নেবেন, কি হতে পারে?
জি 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 জি। প্রেসিডেন্ট ট্রাম্প যখন শপথ নেবেন তখন Bangladesh কে নিয়ে একেবারে আলাদা একটা নতুন নীতি উনি তৈরি করবেন বলে আমার মনে হয় না। আমেরিকা একটা বৃহৎ রাষ্ট্র, তারা Bangladesh এর কে ছোট না করেই বলি, এই লেভেলের মানুষজন দেশের জন্য আলাদা নীতি একেবারে তৈরি করে ফেলবে এমন না। তবে আমার যে একটা হাঞ্চ, তাতে মনে হচ্ছে প্রেসিডেন্ট যে ইলেক্ট বাই আর কি ট্রাম্প, উনি যেহেতু স্বভাবজাতভাবেই কিছুটা মুসলিম বিদ্বেষী মানুষ এবং সেই হিসাবে কিছুটা এবং মোদির তিনি খুব পার্সোনাল ফ্রেন্ড, দুটো ইকুয়েশন যদি কাছাকাছি আনা যায় এবং যেহেতু প্রফেসর ইউনূস হিলারি ক্লিন্টনের যে ইলেকশন সেটাতে তিনি ফান্ড দিয়েছিলেন, সেই জিনিসটাও তার জানা আছে, তিনি খুব প্রতিহিংসা পরায়ণ মানুষ ডোনাল্ড ট্রাম্প। তো সবগুলি দুয়ে দুয়ে চার মিলালে Bangladesh এর জন্য যদি লো কি মেনটেন করা যায় তার সাথে, তাহলে বেটার হবে। বাংলাদেশ যদি তাকে সমালোচনা করতে আসে, তার ব্যাপারে বেশি মানে নিজেরা কোনো ধরনের পলিসি তৈরি করতে চায়, তাহলে এটা ক্ষতির কারণ হবে Bangladesh এর জন্য। Bangladesh এর জন্য এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে যারাই ক্ষমতায় আসে চুপচাপ থাকা আর কি, আমেরিকার ব্যাপারে খুব বেশি সমালোচনা মুখর না হয়ে ওঠা। কারণ ডোনাল্ড ট্রাম্প কোনো প্রথাগত রাজনীতিবিদ না, আদারওয়াইজ কিন্তু রিপাবলিকান ডেমোক্রেটিক পার্টির মধ্যে কোনো পার্থক্য নেই তাদের যে বিদেশ পররাষ্ট্রনীতিতে। বাই the way, পররাষ্ট্রনীতির ব্যাপারে ভারতে কিন্তু এই ম্যাচুরিটিটা দেখায়। এখানে কংগ্রেস বলেন, বিজেপি বলেন, তারা কিন্তু একসরে কথা বলে। এমনকি তৃণমূলের যে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু আমাদেরকে সমালোচনা করে আজকাল কথা বলছেন, তাই না? কিন্তু বাংলাদেশে আনফরচুনেটলি ম্যাচুরিটিটা এখনো তৈরি হয় নাই। অর্থাৎ আমাদের জাতীয় স্বার্থে, Bangladesh এর স্বার্থে সব দলমত নির্বিশেষে আমরা যাতে এক পক্ষে থাকতে পারি, এটা জরুরি। তবে ট্রাম্প আসলে ওভারঅল মুসলমানদের বিদ্বেষ তার মধ্যে থাকবে, immigration এ কিছুটা এফেক্ট হতে পারে। ওই যে যারা ফ্যামিলি, আমি তার immigration লয়ার না, কিন্তু আপনার একটু আগে immigration লয়ার ছিল শেখ সেলিম সাহেব, তিনি বলছিলেন যে immigration এ কিছু কিছু চেঞ্জ আসতে পারে এবং এগুলি আমাদেরকে কম করে হলো নেগেটিভলি ইম্প্যাক্ট করবে, পজিটিভ ইম্প্যাক্টের খুব সম্ভাবনা ডোনাল্ড ট্রাম্পের আমলে নেই। আমাদেরকে 2 বছর মিনিমাম একটু চুপচাপ লো কি মেনটেন করে চলাই বেটার হবে।
সেজান মাহমুদ কি যুক্ত করবেন আমেরিকার ভূমিকাটি?
না, আমি বহুলাংশে সহমত পোষণ করছি এই বিষয়টার সাথে। তবে আমেরিকায় যেটা হয় যে সরকারি পরিবর্তনটা হয়, পরিবর্তনের সাথে সাথে যে ওরা খুব ড্রাস্টিক পরিবর্তন নেয়, বিশেষ করে পররাষ্ট্রনীতিতে তা করে না। ওরা ওর প্রফেশনাল লোকদের দিয়ে সেটা করায়। তারপরেও বড় বড় বিষয়ে ওরা সিদ্ধান্ত নিয়ে ফেলে, যেমন যুদ্ধ বা অন্যান্য জিনিস দেখবেন খুব বেশি নীতিগত পরিবর্তন হয় না। তবে যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি এবং কিছুটা বুঝতেও পারছি যে বর্তমান মানে ট্রানজিশনের সময় বোঝা যাচ্ছে যে কারা তার ক্যাবিনেটে আসবে, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের কথা বলছি। সেই ক্যাবিনেটের কিন্তু মূল শক্তিশালী লোকগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভারতীয় বংশোদ্ভূত লোক আছে এবং বিশেষ করে তাদের পূর্বাপর ভূমিকা এবং তাদের নীতিগত অবস্থান এগুলো সবই আমরা জানি। এই সব ইকুয়েশন মানলে আমিও ডক্টর খালেকুজ্জামানের সাথে সহমত যে মনে হয় না এগুলো খুব Bangladesh এর পক্ষে কি বলবো খুব ভালো দিক নিয়ে আসতে পারে। এজন্য তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা হোক অথবা যে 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 বিষয়ের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ হিসেবে আমরা বেনিফিটেড হতে পারি, যেমন আমাদের গার্মেন্টস সেক্টর প্রচন্ড রকমের বেনিফিটেড হয় আমেরিকা যদি আমাদের ফেভারে থাকে। আমাদের এমনকি immigration এর ক্ষেত্রেও বাংলাদেশ কতগুলো সুবিধা পেয়ে থাকে, সেগুলো যাতে কন্টিনিউ করে কিংবা আরো আমরা নিতে পারি। এই ধরনের দ্বিপাক্ষিক বিষয় না হোক অন্তত একপাক্ষিক আমাদের সুবিধাগুলো যাতে ধরে রাখা যায় এবং আদায় করা যায়, সেটাই লক্ষ্য হওয়া উচিত। আর বাদ বাকিটা বলা যাবে, যেটা খালেক ভাই নিজেও কিছুটা ইঙ্গিত করলেন যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু খুব টিপিক্যাল রাজনীতিবিদ না, এ কারণে তার কতগুলো সিদ্ধান্ত ড্রাস্টিক হতে পারে এবং সেটা যে কোনো দিকে হতে পারে।
আনপ্রেডিক্টেবল।
এই সম্ভাবনাটাকে রেখে আর কি আমরা বলবো আমেরিকার ভূমিকা আমরা চাইবো আমেরিকান বাংলাদেশি হিসাবে যে আমাদের দেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো থাকুক এবং আমেরিকা আমাদের জন্য যে সমস্ত সুবিধা বা অন্যান্য অর্থনৈতিক এবং অন্যান্য বিষয়ে তারা ভূমিকা রেখেছে সেটা যাতে কন্টিনিউ করে।
অসংখ্য ধন্যবাদ। একদম এত সুন্দর যুক্তিযুক্ত, কারণ এই প্রশ্নের উত্তরগুলোই আমি খুঁজছিলাম এবং যখন আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষের মন্তব্য দেখি, আমার সবসময় একটি প্রশ্নই মনে হয় যে আমরা কেন যুক্তি দিয়ে চিন্তা করি না, আমরা কেন আবেগ কিংবা এত ভুল তথ্যের ছড়াছড়ি সেগুলোর পিছনে ছুটি। অসংখ্য ধন্যবাদ খালেকুজ্জামান স্যার, উপসংহারে কি বলবেন ছোট্ট করে?
উপসংহারে বলবো যে সময়টা ভালো যাচ্ছে না, বাংলাদেশেও যাচ্ছে না, ভারতেও না, এমনকি পৃথিবীতেও না। আমাদের চারিদিকে যুদ্ধের ধামামা, তারপরে হচ্ছে মুদ্রাস্ফীতি, সব মিলিয়ে আমার মনে হয় আমাদেরকে এখন আপনি যে কথাটা বললেন সেটা রেশ ধরে বলি, আমাদেরকে অনেক বেশি যুক্তিপূর্ণ হতে হবে, আমাদেরকে বিজ্ঞানে বিশ্বাস করতে হবে।
<laughs>
আমরা এত আবেগপ্রবণ হয়ে গিয়ে ঢালাও কথাবার্তা, সুইপিং রিমার্কস করা থেকে বিরত থাকতে হবে এবং আমাদেরকে খুবই মানে অসাম্প্রদায়িক সভ্য মানুষ হিসাবে দুনিয়াটা যা তার সুন্দর হয় সেই লক্ষ্যে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে কাজ করে যেতে হবে।
ডক্টর সেজান মাহমুদ, আপনি কি বলবেন?
না, আমি কনক্লুশনে বলবো যে আসলে একটা আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং সবচেয়ে বড় কথা, এই বাংলাদেশের এই পরিবর্তনের সময়ের সাথে আমরা বহু বন্ধু হারিয়েছি। বহু বন্ধু আমরা, আমি সবসময় মানুষের সাথে বিতর্ক করার সময় এটা বলতাম যে আমরা যেন ভুলে না যাই যে দিন শেষে আমরা বন্ধু থাকার কথা, কিন্তু আসলে আমরা বন্ধু থাকি না। আমরা ওই যে যেটা হয়, আবেগ দিয়ে এত বেশি বিচার করি, যুক্তি দিয়ে কথা না বলা, বিজ্ঞানসম্মত না হওয়া, এগুলো আমাদেরকে রিলেশনশিপে ইম্প্যাক্ট করছে। আমার প্রচুর বন্ধু আছে যারা ভারতীয়, সেটা আমেরিকাতে আছে বা ভারতবর্ষে আছে, তাদের সাথেও আমরা আজকে এই ফোরামের মধ্য দিয়ে বলতে চাই ব্যক্তিগতভাবে, হার্ট টু হার্ট, যে বাংলাদেশের মানুষ আর যাই হোক, ভারতের বা ইন্ডিয়ার ভূমিকা মুক্তিযুদ্ধের সময় কখনো ভুলবে না, ভোলা উচিত হবে না, এবং সেটা যদি হতে থাকে সেটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক হবে। কারণ আমাদের মনে রাখতে হবে যে এই যে কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, 4000 তাদের নিজস্ব সন্তান জীবন দিয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য, এবং এই বাংলাদেশের স্বীকৃতি দেয়া একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে, এই ভূমিকাগুলোর কথা আমরা কোনোদিন অস্বীকার করব না। একই সঙ্গে তারা বড় রাষ্ট্র, তারা বড় গণতন্ত্র, তারা যেন ভ্রাতৃত্ব সুলভ আচরণ নিয়ে বাংলাদেশকে সামনে আগানোর দিকেই তারা, এখানে কারো বেনিফিট কিন্তু একা হয় না, একটা পরিবারেও দুই ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যেও স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকে। আমরা দুই দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দেখি, দেখে পরস্পরকে সহযোগিতা করি সামনে এগিয়ে নেওয়া। এই বন্ধুত্বটা ব্যক্তি জীবন থেকে আমাদের রাষ্ট্রীয় জীবনেও সঞ্চালিত হোক।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। বিজয়ের মাস ডিসেম্বর, এবং খালেকুজ্জামান স্যার খুব সুন্দর লাল একটা পোশাক পরেছেন, যেটি দেখে আমার আজকে মনে হচ্ছিল যে আমি কেন সামনের সপ্তাহে, এই সপ্তাহেও তো পড়তে পারতাম, আপনাকে দেখে সেটি আমার মনে হয়েছে। শুরুতে বলিনি, অনেক যেহেতু কাঠখোট্টা আলোচনা, রাজনৈতিক আলোচনা ছিল, আপনাদের দুজনের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা, বিজয়ের মাসের শুভেচ্ছা। এবং দিন শেষে একটি কথাই বলি যে আমরা যে দলই করি না কেন, যে বিশ্বাসই থাকি না কেন, দিন শেষে সবাই কিন্তু আমাদের মাতৃভূমিকে ভালোবাসি, যে কারণেই কিন্তু আমাদের আবেগগুলো অনেক সময় বেশি কাজ করে, আর সেটি মেনে নিতেই হবে। দুজনের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, এবং একই সাথে দর্শক আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন। The Nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, tax এর খবর, tax সিজন আসছে, tax সিজন নিয়েও আমরা বিশেষ বিশেষ আলোচনা করব। এবং আগামী সপ্তাহে the Nupur Chowdhury show বিজয় দিবসের বিশেষ অনুষ্ঠান, সেটি দেখার আমন্ত্রণ রইল। সেখানে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানানো হবে। এবং দিন শেষে আমরা একটি কথাই বলতে চাই, আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমরা আমাদের মা মাতৃভূমিকে প্রচন্ড ভালোবাসি বলেই এত আলোচনা করি, অনেক সময় সমালোচনা করি, অনেক সময় যুক্তির চেয়েও আবেগকে বড় করে দেখি। তবে যেটি বলতে হবে যে এত অপপ্রচার, এত তথ্যের